হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে দেখছেন বা দেখবেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদের সাথে বাজারের ভিডিও শেয়ার করতেছি। যেহেতু আমি রমজানের জন্য কিছুটা বাজার নিয়ে এসেছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। সব আপুরাই কিন্তু আগে আগে দিয়ে ফেলেছে, কিন্তু আমি লাস্ট মুহূর্তে দিয়ে দিয়েছি। এখন এই যে এখানে খেজুর আছে, আর এইদিকে অন্য আরেকটা খেজুর আছে। এই খেজুরটা কিন্তু আমার ছেলের অনেক ফেভারিট, তাই এটা একটু আনা হয়েছে। এখন কম কিছু আনা হয়েছে, নেক্সট টাইম নিয়ে আসবো আরও। তারপর এখানে আছে আপেল, কমলা আছে, এভরিথিং সব বাজারই আছে এখানে। তারপর এখানে আছে ডাল আছে, মুগ ডাল, মোটা ডাল, তারপর মশারি ডাল, সব আইটেমে ডালই আনা হয়েছে। তারপর এখানে আছে ট্যাং, রুহআফজা, সস, সয়া সস, বুট, তারপর আছে আটা, সব কিছুই আনা হয়েছে। তবে এখানে আমাদের 15 থেকে 10 দিনের বাজারই আনা হয়েছে। এটাতে আমাদের মা ছেলের চলে যাবে। আমাদের তো আর অনেক বড় ফ্যামিলি না, আমাদের সিম্পল ফ্যামিলি, মা ছেলেরাই থাকি দুজনেই, এতেই আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ।
তারপর এখানে আছে রূপচাঁদা সয়াবিন তেল 5 লিটার। তারপর আছে পাইজাম চাল, আমরা যেটা খাই 28, ওইটাই আছে। আর এদিকে আমি মশলা করে নিয়েছি যেগুলো এখানে আছে মোটা ডাল করে নিয়েছি পেঁয়াজের জন্য, তারপরে আছে আদা, তারপরে পেঁয়াজ পেস্ট, তারপরে এখানে আছে রসুন পেস্ট করা। অল্প কিছুই করে নিয়েছি, তেমন বেশি করি নেই। তারপরে সেদ্ধ করে বুট ফ্রিজে রেখে দেব। তো এ পর্যন্তই বলে বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।